প্রথম অভিজ্ঞতাই সফলতা। আপনারা ভাবছেন যে এটা আবার কি বানিয়েছে যে প্রথম অভিজ্ঞতাই সফলতা। হ্যাঁ, আমি অনেক কেক বানিয়েছি, অনেক পুডিং বানিয়েছি, কিন্তু এভাবেই কেক আর পুডিং কখনো একসাথে বানাইনি। আর প্রথমবার বানিয়ে যে এভাবে সফল হতে পারবো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। চলুন শুরু করা যাক আমি কিভাবে এই পুডিং কেকটি বানিয়েছি। আমি প্রথম এক চা চামচ পরিমাণ চিনি দিয়েছি, তার সাথে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে মিডিয়াম টু লো হিটে চুলার জাল দিয়ে সুন্দরভাবে এটা নাড়তে নাড়তে কিন্তু হালকা ক্যারামেল হয়ে আসবে। আর ক্যারামেল কালারটা কিন্তু আপনারা কীরকম রাখবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। আমি একটু লাইট কালার চাচ্ছি, বেশি একটা ডার্ক কালার। যে কালারটি আনতে চাচ্ছি সেই কালারটা চলে আসার পরে আমি যে পাত্রে পুডিং তৈরি করব সেই পাত্রে ক্যারামেলটা সুন্দর করে সেট করে নেব। আর এটা খুব দ্রুত করতে হবে, জমাট যাতে না বেঁধে যায়। একটা মিক্সিং বলে কিন্তু আমি এখানে দুইটা ডিম নিয়ে চামচ চিনি ব্যবহার করেছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নেব।
দুই
আপনারা কিন্তু এটা চামচ দিয়ে অথবা ডাল ঘুটনি দিয়ে যার যেটা সুবিধা হয় সেটাই করতে পারেন। আগে থেকে তিন পোয়া দুধ জাল দিয়ে আমি হাফ কেজি করে রেখেছিলাম, সেই দুধটা এখানে ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে একটা ছাঁকনি দিয়ে ভালো করে দুধের আর ডিমের যে মিশ্রণটা সুন্দর করে ছেঁকে নেব।
ছাঁকনি
ছেঁকে নেওয়ার জন্য কিন্তু এখানে কোনো বাবল ক্রিয়েট হবে না, আর পুডিংয়ের জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে একটা মিক্সিং বলে দুইটা ডিম, হাফ কাপ পরিমাণ কিন্তু এখানে চিনি ব্যবহার করব, ভালো করে একটু লবণ দিয়ে বিট করে নেব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড হুইস্ক দিয়েও এটা করতে পারেন, হ্যান্ড হুইস্ক দিয়ে করলে কিন্তু সুন্দর হবে, আর না চাইলে ডাল ঘুটনি দিয়েও এখানে করতে পারেন। আমি এখানে একটু ফুড কালার দেবো। আর এখানে যে জিনিসটা আমি স্কিপ করে গেছি সেটা হলো কমলার রস অথবা মালটার রস সামান্য পরিমাণ ব্যবহার করেছি। যেহেতু আমি অরেঞ্জ কেক বানাবো এখানে, তাই জন্য মালটার রসটা ভালো করে ব্যবহার করা। হাফ কাপ পরিমাণের থেকে একটু কম ময়দা দিয়েছি, দেখেই তো বুঝতে পারছেন। আর এখানে বেকিং পাউডার ব্যবহার করে ভালো করে মিক্স করে নিয়ে কিন্তু আমি এই পুডিং যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রের উপর দিয়ে কিন্তু আমি এই কেকের মিশ্রণটা দিয়ে দেবো। আর কেকের মিশ্রণটা কতটা পারফেক্ট হয়েছে ঢালা দেখে বুঝতে পারছেন। একটা হাঁড়িতে একটু স্ট্যান্ড দিয়ে আর বাটির অর্ধেক পরিমাণ পানি দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ফুটানোর পরে কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমার ফাইনাল লুক, আলহামদুলিল্লাহ আমার এই প্রথম অভিজ্ঞতায় কিন্তু সফলতা পেয়েছি। আর আপনাদের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার মনে হয় এই রেসিপিটি যে একবার ট্রাই করবে তার কিন্তু সফলতা অবশ্যই পাবে। আর এই কেক পুডিং কিন্তু কাটতে কাটতে প্রায় অর্ধেকটাই শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আপনার সাথে শেয়ার করতে পারছি। আর অবশ্যই এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।